স্বাধীনতা ব্যাপারটা হচ্ছে যে সবাই মিলে যখন একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেছে, আপনিও তাদের সাথে মিলে অন্যায়কে অন্যায় বলতে পারতেছেন এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারতেছেন, যেটা আপনি আগে পারতেন না। আপনার দেখতে হইতো যে একটা খুন হইছে, আচ্ছা দেখি আগে যে কে খুন হইছে, ও জামাত শিবিরের লোক, বিএনপির লোক, খুন কারা করছে, আপার কেউ, আয় হায়, না আমি তো আসলে পুরা জিনিসটা দেখি নাই আর এই ব্যাপারে জানিও না, একটা জিনিস পুরোপুরি না জেনে আসলে মন্তব্য করা উচিত হবে না, আর আমি যেহেতু দেখি নাই আমি কিভাবে মন্তব্য করব। এখন আপনার চোখ খোলা, আপনি এখন দেখতেছেন যে একটা লোক বিএনপি হোক, জামাতের হোক, পাগল হোক কিংবা চোর হোক, অথবা 16 বছর ধরে ফ্যাসিজমের দালালি করে মানুষের উপর অন্যায় অবিচার করে থাকুক, আপনার কোনো অধিকার নাই তাকে পিটিয়ে মেরে ফেলার। এটা আপনি এখন বুঝেন। এটা এই কারণেই বুঝেন কারণ আপনার বিবেকের সামনে থেকে যে পর্দাটা ছিল এটা এখন সরে গেছে। আপনি এখন কোনো জায়গায় লুটপাট হইলে আপনি বলতে পারেন যে আয় লুটপাট হইতেছে, এটা আপনি এখন বুঝেন। আবার কোনো জায়গায় যদি আগে কেউ ব্যাংকে মানে ত্রাণের টাকা খরচ না করে ব্যাংকে রাখতেছে, এটা এখন আপনি প্রতিবাদ করতে পারেন যে ত্রাণের টাকা ব্যাংকে কেন, কিন্তু আগে যে ব্যাংক সহ খালি হয়ে যাইতো এটা নিয়ে আপনি কোনোদিনও কোনো কথা বলতে পারতেন না, ইভেন আপনি বলতেন না। আপনি এখন যে কোনো কিছু টুকটাক কিছু হইলে আপনি খুব লাউড অ্যান্ড ক্লিয়ার কথা বলতে পারেন। কারণ কি জানেন? কারণ এখন আর আপনার জিহ্বাটা কোনো নেতার জুতার তলে চাটতে হয় না যে চেটেই কুল পাই না আবার প্রতিবাদ করব কখন। এখন আপনি প্রতিবাদ করতে পারেন। এটাই হচ্ছে স্বাধীনতা। তো দয়া করে এখন থেকে আর বললেন না যে এই স্বাধীনতাই কি আমরা ছেয়েছিলাম, স্বাধীন হয়ে আসলে কি পেলাম। স্বাধীন হয়ে আর কিছু কেউ পাইছে না পাইছে, আপনার জিহ্বাটা মুক্ত হইছে, আপনার জিহ্বা এখন কারো জুতার তলায় নাই, মোটামুটি ভালো মন্দ কিছু চেটে খেতে পারেন, জুতা চেটে খেতে হয় না। আল্লাহ হাফেজ।